আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে আমার বদ্দার বাগানে আসলাম, বদ্দাকে কিছু দিতে পারলাম না, পেঁপে কাটছিল। পেঁপে তো মার্কেটে পাবেন তো ফরমালিন আর কি, এখানে তো একবারে কোনো ফরমালিন ছাড়া আর কি। দেখ, হ্যাঁ মার্কেটে এগুলো তো অনেক ইয়া আর কি থাকে, এখানে তো একদম গাছের পাকনা আর কি, ফ্রেশ। তো ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। মিষ্টি আছে তো অনেক, এমন লাগবে না তাই এটা চলবো। খান খান আপনি খান।
না কান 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 আমরা সব প্রতিদিন
হুম, না মার্কেট তো উঠে উঠে যে ওইগুলা এত সুবিধা না।
ওখানেও বাসায় তিন চারটা আছে, ওখানে বাসায় তিন চারটা আছে। এখন
হুম,
অল্প
অনেক অনেক মিষ্টি আছে কিন্তু। বাগানে আসলে আসলে আরো অনেক কিছু দেখা যায় আর কি। আমরা তো ডিউটির কারণে বাড়িতে পারি না, তো এমনি তো ছুটি ছিল, আজকে একটু বাইরে আসলাম আর কি।
আমরা এরকম দুই টিল্লে দুই টিল্লে হল বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এখানে সবগুলো আছে, যেতে পারি না। খানার
বিদেশের বাড়ি না, বিদেশের মধ্যে বন্ধু বান্ধব বলতে সময় কই, কাজ সারাক্ষণ তো কাজই।
খানার দাওয়াত দিতে শুধু যেতে পারছি না তো, খানার দাওয়াত তিনটা বাজ উড়ি তিন খাবার সাত দিছি নেক্সট করে
হুম, ওটাই তো দায়িত্ব, আপনার তো দায়িত্ব হিসাব করলে সব দিকে খেয়াল রাখতে হয়।
কোনোমতে। আর বাগানের দায়িত্ব আমার উপর তো সব কিছু, দাওয়াই সার এবং বেচা কিনা সব কিছু, কুন্দি পানি জল লাগবে, কুন্দি কি করণ লাগে সেগুলো
হুম হুম হুম, ওটাই তো।
ওইখানে যাই একটা করিলাও ফটো সুন্দর হবে। পোশাকের পোশাক এগুলো
বৈশাখের মধ্যে এটা করছিলাম তো এদিকে, ওই দিকে যেমন।
এখানে সাইকেল পাই গিয়ে থেকে যেয়ে তারপরে তুলবো, তারপর সুন্দর লাগবে।
হুম
আমার অর্ধেকের দেড় কেজি তুলিনি, পেঁপে গাছে তুলে যাবে।
হুম, ধরেন এটা খান,
না কান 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 আমি কেছি আপনি আমি আমরা প্রতিদিন প্রতিদিন খাচ্ছি যে আল্লাহ খাওয়াইছে।
অনেক মিষ্টি আছে কিন্তু। হুম,
এখানে দুই এক জিনিস আরো জীবনে বাঁচে থাকতে না না খাইলে আরো মানে চলবে।
পেঁপের কার্টন কত করে বিক্রি করা?
পেঁপে ফাগনা ভেবে পনেরো কিলো চারিয়াল আর কেঁচা গুণ দু রিয়াল হাঁটন।
হুম, তো ভালো তো।
তারপরে কলা কলা আর মানে ফাগনা ভেবে আর দেশে গেল আর খাইতো না, এসব আল্লাহ খাওয়াইছে।
হুম, ভাড়া কেমন বাগানে? ভাড়া কেমন? এটি কই রাখবো?
কি এগুলো আমি ফেলাম, তুমি না, তুমি লাগো, তুমি হাত দিয়ে ফেলে এখানে।
এটি তাহলে হুম, আচ্ছা।